আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, VIP TILES এটি বগুড়ার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটি কানসগাড়ি, শেরপুর রোড, বগুড়ায়। যে কোনো ধরনের টাইলস বা সিরামিক প্রোডাক্টস, টাইলসের জগতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি বগুড়ায় থাকে তো VIP TILES. এটি আমার ভাতিজার প্রতিষ্ঠান। সে একজন অত্যন্ত সৎ লোক, একদম মার্জিনাল প্রফিট রেখে সে ব্যবসা করে থাকে। এখানে দেখুন, আপনার ঘর বাড়ির বাথরুম বা ড্রয়িং রুম বা বেডরুম, যে কোনো রুমের ফ্লোর বা ওয়াল আপনি অদ্ভুত সুন্দর টাইলস দিয়ে মুড়িয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এখানে যে টাইলসগুলো পাবেন সবই উন্নত মানের। আপনি যদি কম দামি টাইলস খোঁজেন সেটিও দেওয়া যাবে। এখানে টাইলসের পাশাপাশি আপনি অন্যান্য সিরামিক প্রোডাক্টস যেমন কমোড, প্যান, বাথরুম ফিটিংস, এরপর বেসিন, বিভিন্ন ডিজাইনের বেসিন আপনি এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে যোগাযোগ করতে হয়, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দুটি নাম্বার দেওয়া হয়েছে ভিডিওর প্রথমে, আর একটি নাম্বার দেওয়া হয়েছে ভিডিওর শেষে। আপনি ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনার কোনো রকম টেনশন করতে হবে না, আপনার পণ্য পৌঁছে যাবে আপনার নির্দিষ্ট গন্তব্যে। পাশেই শেরপুর রোড, ঢাকা টু দিনাজপুর যে রোড আছে সেই রোডটা এখানে আছে। এটাকে আমরা শেরপুর রোড বলে থাকি। তো বন্ধুরা, আপনি প্রোডাক্টের ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার প্রোডাক্ট সহি সালামতে আপনার বাসায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার ভাতিজা বর্তমানে শোরুমেই কাজ করছেন। ওর নাম আতিক, ডাক নাম। তো আতিক অত্যন্ত ধার্মিক ছেলে, ধর্মপরায়ণ এবং সৎ ব্যবসায়ী। এটি সবচেয়ে বড় গুণ। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।